আমাদের কন্টেন্ট ক্রিয়েটর জার্নিতে এমন পাঁচটি ভুল রয়েছে যেগুলি করার কারণে আমাদের চ্যানেলের রিচ কমে যাচ্ছে।
Pouring effort into your YouTube channel without seeing results?
আর রিচ কমে গেলে তো ভিউও কমে যাবে এবং ভিউ যদি কমে যায় তাহলে কিন্তু সাবস্ক্রাইব অথবা ফলোয়ার আসার কোনো প্রশ্নই আসে না। আজকের এই ভিডিওতে এমন পাঁচটি ভুল নিয়ে আলোচনা করব যেগুলা হয়তো আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি। বিশেষ করে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর শুরু করতেছেন তারা এইসব ভুলগুলা করার পরও তারা মনে করতেছেন যে এই কাজগুলা করার কারণে হয়তো আমার চ্যানেলের রিচ অথবা আমাদের ফেসবুক পেজের রিচ আরো বেড়ে যাবে। এই ভিডিওতে আমি যে পাঁচটি ভুল নিয়ে আলোচনা করব এগুলো আপনি ফেসবুক, টিকটক, ইউটিউব অথবা আপনি যে কোনো প্ল্যাটফর্মে যদি এই ভুলগুলো যদি করেন আপনার চ্যানেলের রিচ অথবা আপনার ফেসবুক পেজের রিচ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ডাউন হয়ে যাবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। যারা চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার আর কখনোই মিস না হয়ে যায়। প্রথমে আমি আপনাদেরকে যে ভুলটি নিয়ে আলোচনা করব সেইটা হয়তোবা অনেক কন্টেন্ট ক্রিয়েটর করে থাকেন, বিশেষ করে যারা নতুন কন্টেন্ট জার্নিটি শুরু করতেছেন তারা বেশি করে করে থাকেন। এবং এটা করাকে যারা অনেকে কিন্তু আবার কিন্তু এটা করাকে রিচ বেড়ে যাবে অথবা চ্যানেলের এঙ্গেজমেন্ট বেড়ে যাবে সেইটা ভেবেও কিন্তু অনেকে কিন্তু করে। সেই ভুলটি হচ্ছে কমেন্টের ভুল। আমি দেখেছি আমার এই চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলো আপলোড করি অনেক ভিডিও নিচে কিন্তু কমেন্ট আসে, সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব ব্যাক পাবেন, অথবা আমি দেখেছি অনেক সময় ফেসবুক পেজের মধ্যে কিন্তু এই জাতীয় কমেন্ট আসে, ফলো টু ফলো দশ সেকেন্ড ব্যাক টু ব্যাক, এই জাতীয় কমেন্ট কিন্তু ফেসবুক পেজের মধ্যে কিন্তু আসে। আবার অনেকে কিন্তু টিকটকের মধ্যে কিন্তু ফলোয়ার পাওয়ার জন্য কিন্তু ব্যাক টু ব্যাক এই জাতীয় কমেন্টগুলো কিন্তু করে। দেখেন এই ক্ষেত্রে কিন্তু আপনি হয়তোবা খানিক সময়ের জন্য দশটা বিশটা প্রতিদিন ফলোয়ার পেয়ে যাবেন, কিন্তু এর কারণে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক আইডির রিচ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমে যাবে। এখন অনেকে হয়তোবা ভাবতে পারেন আমার এখান থেকে তো প্রতিদিন দশটা বিশটা ফলোয়ার অথবা সাবস্ক্রাইবার আসতেছে, এক্ষেত্রে আমার ফেসবুক অথবা টিকটক অথবা আমাদের ইউটিউবের রিচ কেন কমে যায়? দেখেন এক্ষেত্রে আপনি যখন একই কমেন্ট অথবা এক ক্যাটাগরির কমেন্ট যখন আপনি বিভিন্ন ভিডিওর নিচে করবেন তখন এগুলো যে রোবটগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাকে চ্যানেল অথবা আপনার আইডিয়া কিন্তু নেগেটিভ কিন্তু ধরে নিবে। নেগেটিভ ধরার কারণে আপনি এই ভুলটা আপনার আইডি অথবা আপনার চ্যানেলে যেখানে আপনি এই ভুলটা করবেন সেখানে রোবট কিন্তু আপনার চ্যানেল অথবা আপনার আইডি রিচটা কিন্তু আগে সেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু down করতে থাকবে।
Effort into your YouTube channel without seeing results?
দ্বিতীয়ত আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে ভিডিও আপলোড করার ক্ষেত্রে ভুল। ভিডিও আপলোড করার ক্ষেত্রে অনেকে দেখা যায় যে আমরা অনেকে একদিনে তিনটা চারটা ভিডিও আপলোড করে দিই, অথবা দেখা যায় এক সপ্তাহ দুই সপ্তাহ ভিডিও আপলোড করি, অথবা আবার পরবর্তী এক সপ্তাহের মধ্যে একটা ভিডিও আপলোড করি। এবং এইভাবে কিন্তু অনেকে কিন্তু ভিডিও আপলোড করার ক্ষেত্রে কিন্তু ভুল করে থাকে। অর্থাৎ এক কথায় যদি বলতে যাই, ধারাবাহিকতা রক্ষা করে যারা ভিডিও আপলোড না করেন, আপনি যেখানে ভিডিও আপলোড করেন সেখানে কিন্তু আপনার সেই রোবটটা কিন্তু আপনার চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা আপনার টিকটক আইডির রিচ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ডাউন করে দিবে।
এক্ষেত্রে আপনাকে আগে ধারাবাহিকতা ঠিক রাখতে হবে, আপনি কতদিন পর পর ভিডিও আপলোড করতে পারবেন। যদি এমন হয় আপনি একদিন পর পর ভিডিও আপলোড করতে পারবেন, তাহলে প্রতিদিনও একই কাজটা করবেন, অর্থাৎ একদিন পর পর ভিডিও আপলোড করবেন। যদি এমন হয় আপনি এক সপ্তাহ পর পর একটি ভিডিও আপলোড করবেন, তাহলে কিন্তু এক সপ্তাহ পর পরে কিন্তু ভিডিও আপলোড করার কিন্তু চেষ্টা করবেন। তৃতীয়ত, আমরা কন্টেন্ট ক্রিয়েটর জানিতে যে ভুলটা করি সেটা হচ্ছে আমাদের ভিডিওতে যখন কেউ কমেন্ট করে তখন সে কমেন্টের রিপ্লাই আমরা দিতে চাই না। আবার অনেক কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু কমেন্টের রিপ্লাই কিন্তু লাইক অথবা লাভ রিয়েক্টের মাধ্যমে কিন্তু দিয়ে দেয়। তাই অবশ্যই আমাদেরকে আমাদের ভিডিওতে যখন কেউ কমেন্ট করবে সেই কমেন্টটা আমরা টেক্সটের মাধ্যমে রিপ্লাই দেওয়ার ট্রাই করবো। এতে কিন্তু আমাদের সেই ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়বে এবং আমাদের চ্যানেলের রিচও কিন্তু আগের চাইতে অনেক গুণ কিন্তু বেড়ে যাবে। চার নাম্বারে এমন ভুল নিয়ে আলোচনা করব যেটা তো আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে আমরা তো প্রায় সকলে কিন্তু সেই ভুলটা কিন্তু কম বেশি কিন্তু সবাই করে থাকি। সেটা হচ্ছে আমরা ফেসবুক অথবা ইউটিউব অথবা যে কোনো জায়গায় ভিডিও আপলোড করার পর কিন্তু আমরা সেই ভিডিও লিঙ্কটাকে আমাদের যারা ফ্রেন্ড সার্কেল অথবা বন্ধু বান্ধব আছে তাদের আইডিতে কিন্তু আমরা সেই লিঙ্কটা কিন্তু শেয়ার করে দেই। ভিডিওর লিঙ্ক শেয়ার করার ক্ষেত্রে অবশ্যই আপনার একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যাদেরকে আপনার ভিডিওর লিঙ্কটা শেয়ার করতেছেন আপনাকে আগে অবশ্য যাচাই করে দেখতে হবে তারা আপনার এই ধরনের ভিডিওতে আগ্রহী কিনা অথবা এই ধরনের ভিডিও তারা দেখে কিনা। যদি এমন হয় আপনি যাদেরকে আপনার ভিডিওর লিঙ্কটা শেয়ার করলেন তাদেরকে শেয়ার করার পর যখন তাদের আইডিতে লিঙ্কটা গেল তারা তখন তাদের সেই লিঙ্কের মধ্যে ক্লিক করে আপনার সেই ভিডিওটা গিয়ে সাথে সাথে সেখান থেকে বের হয়ে আসলো, তাহলে কিন্তু আপনার সেই ভিডিও রিচ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ডাউন হয়ে যাবে। অবশ্যই লিঙ্ক শেয়ার করার ক্ষেত্রে এমন মানুষদেরকে শেয়ার করবেন যারা আপনার প্রতিনিয়ত ভিডিও দেখে এবং আপনার ভিডিওতে লাইক কমেন্ট করে। পাঁচ নাম্বারে আমরা যে ভুলটা করি, এটা কিন্তু বিশেষ করে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা কিন্তু সকলে কিন্তু এই ভুলটা কিন্তু করে থাকে। সেটা হচ্ছে চ্যানেলের ক্যাটাগরি ঠিক না করে ভিডিও আপলোড করা। অর্থাৎ আমরা এক সময় টেক ভিডিও আপলোড করতেছি, আবার এক সময় আমাদের ব্লগ ভিডিও একই চ্যানেলে আপলোড করতেছি, এক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেলের রিচ কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখেন বিষয়টা যদি এমন হয় আজকে এক চ্যানেলে আমি টেক ভিডিও আপলোড করলাম, পরবর্তী দিন সেই চ্যানেলে আবার ব্লগ ভিডিও আপলোড করলাম, এর পরবর্তী দিন অন্য ক্যাটাগরির ভিডিও আপলোড করলাম। বিষয়টা যদি এমন হয় তাহলে কিন্তু আমাদের ইউটিউব অথবা অন্যান্য যে প্ল্যাটফর্মে যে রোবটগুলো আছে সেগুলো কিন্তু আমাদের চ্যানেলটা কোন ক্যাটাগরির উপরে রয়েছে সেটা কিন্তু সে সঠিকভাবে বুঝতে পারবে না। চ্যানেলের ক্যাটাগরি না বোঝার কারণে কিন্তু সেখানে যে রোবটটা রয়েছে সেটা কিন্তু আমাদের চ্যানেল অথবা আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের টিকটক আইডির রিচ কিন্তু আস্তে আস্তে কিন্তু ডাউন করতে থাকবে। এই পাঁচটি ভুল থেকে বেঁচে যদি আপনি নিয়মিত ভিডিও আপলোড করতে পারেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা অবশ্যই আসবে। যারা চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আজকের মতো এখানে বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম।